হ্যালো এভরিওয়ান, আজকে আমি ওটসের খিচুড়ি রান্না করছি আমার ছেলের জন্য। ওর বয়স এখন আঠারো মাস প্লাস, আলহামদুলিল্লাহ। আমি রাতের খাবার হিসেবে আজকে oats দিয়ে খিচুড়ি দিব, সেজন্যই রান্না করছি আর ভাবছি আপনাদের সাথে শেয়ার করে দিই। এই তো আমি প্রথমে সামান্য তেল দিলাম। তো এখানে তেলের পরিবর্তে ঘি বা বাটার ইউজ করতে পারেন, আমার কাছে আপাতত নেই তাই দেইনি। তো এরপরে আমি একটু সামান্য রসুন কুচি আর সামান্য পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ রসুনটা হালকা ভাজা ভাজা করে আমি এখানে সবজি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কাঁকরোল দিয়েছি। সবজি হিসেবে আপনারা যে কোনো সবজিই দিতে পারেন, যত বেশি সবজি দিবেন ততই কিন্তু ভালো। আর এখানে গ্রেটার দিয়ে একটা আলু কুচি করে নিয়েছি, একদম গ্রেট করেছি ছোট ফাঁকাটা দিয়ে, তো একদম মিলে যাবে সেদ্ধ করলে। সাথে আমি এখানে সামান্য হলুদ আর সামান্য লবণ দিচ্ছি। তো লবণটা এক বছর প্লাস হলেই দিবেন, এক বছরের মধ্যে কিন্তু লবণ দিতে হয় না, এটা আমরা কম বেশি অনেকেই জানি। তো এই তো সেদ্ধ হওয়ার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। সবজিগুলো সেদ্ধ হয়ে আসলে আমি এখানে oats দিয়ে দিব। তো রিনাত যেহেতু আমার কোলেই ছিল তাই ফুল চামচ উঠেনি দেখে আমি এখানে চার চামচের মতো দিয়েছি। আসলে এখানে টোটালি দুই টেবিল চামচের মতো হবে পরিমাণে। তো ওটসটা কিন্তু ইনস্ট্যান্ট দেখে খুব বেশি সময় লাগবে না রান্না হতে, তাই সবজিটা যেই পর্যায়ে সেদ্ধ হয়ে আসবে তারপরেই দিতে হবে। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে এই তো রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। এই তো বাবুর জন্য আমি এখন বাটিতে করে নিয়ে নিচ্ছি। যতটুকু শক্ত হলে নয় ততটুকুই নিয়েছি। এই তো আলহামদুলিল্লাহ, এভাবেই খেয়ে নিবে। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।
Niki.